এক বোরিংয়ের দূরে থেকে বোরিং মেশিন সেট করছে ছেলিতে, আমি ওই বোরিংয়ের থেকে পাইপ সেট করতে করতে আসি, এক বোরের গাছ আছে পাশে, বোরের গাছের সাথে দেখা যাচ্ছে যে না আসে আমার পরে, আমার
যিনি ভিকটিম তিনি একজন মানসিক প্রতিবন্ধী। তিনি এই যে ন্যাক্কারজনক যে ঘটনা ঘটেছে, এই ঘটনার আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই এবং যে এই কাজ করেছে তার আমরা ফাঁসি চাই। এলাকাবাসী কি বলেন, ফাঁসি চাই তো? ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা জাহানারা হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জাহানারা হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা সন্দেহমূলক করছে এই এলাকার ভিতরে, এই সাইডটাই এই এলাকার লোক সবাই ওরা জানে।
লাশের পাথরে যায়নি, অতএব এরই সন্দেহ করছি আমরা।
এখন পর্যন্ত কোনো লোকজন কেউ যায়নি ওই লাশের পাজরে, এই এলাকার লোকজন। তাহলে আমরা হিসাব করছি এই জায়গার লোকজনই, এই জায়গায় আমরা সন্দেহমূলক করছি ভাই, এই এরিয়ারই লোকজন হবে হয়তো, এটা তো বাইরের কোনো লোকজন না,
যে লোকজন দেখছেন সব দৌলতখালী, একটাও এখানকার লোক নাই। অতএব আমরা এদেরকেই সন্দেহ করছি।
এটা তো কোনো বাইরের কোনো লোকজন না। এই জায়গাটা এলাকার এই বাজার হচ্ছে চেয়ারম্যানের বাজার।
কুষ্টিয়ার দৌলতপুরে বরই গাছ থেকে জাহানারা বেগম নামের এক বাক প্রতিবন্ধীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের অভিযোগ, তাকে ধর্ষণের পর হত্যা করা হয়ে থাকতে পারে। নিহত বাক প্রতিবন্ধী ওই গ্রামের মৃত আব্দুর রহমানের মেয়ে। স্থানীয়রা শনিবার ৮ জানুয়ারি সকালে দাঁড়েরপাড়া গবরাগাড়া গ্রামের গৈড়ির মাঠ নামক স্থানের জিনা মেম্বারের পুকুরপাড়ের একটি বরই গাছে নিহতের ঝুলন্ত মরদেহ দেখে পুলিশে খবর দিলে বেলা ১১টার দিকে ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে দৌলতপুর থানা পুলিশ। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে মিরর বিডির সাথে থাকুন। দাঁড়েরপাড়া গ্রামের মৃত রমজান মণ্ডলের ছেলে গোলাপ রহমান বলেন, জমিতে সেচ দেওয়ার জন্য মাঠে গিয়ে দেখি একটি মানুষ বরই গাছে ঝুলছে। পরে আমি স্থানীয়দের খবর দেই। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি বলেন, এশার নামাজের পর দাঁড়ের পাড়া মোড়ের একটি দোকানে তাকে শেষবারের মতো দেখেছিলেন। নিহত জাহানারার ভাই রাহাতুল ইসলাম ও ভাইয়ের ছেলে আরিফ বলেন, জাহানারা বাক প্রতিবন্ধী। সে প্রতিদিনের ন্যায় সংসারের কাজ কাম শেষে সন্ধ্যার পর হাঁটাহাঁটির জন্য বাইরে বের হয়েছিল, পরে আর বাড়ি ফেরেনি। সে বাক প্রতিবন্ধী হলেও সংসারের সকল কাজ করতে পারে এবং মানুষের বাড়িতেও কাজ করত। তিনি আরও বলেন, মরদেহ ঝুলছে এমন খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি তার শরীরের জামাকাপড় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এবং তার শরীরে অনেক আঘাতের চিহ্নও রয়েছে। তিনি দাবি করেন, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এই ঘটনার সঠিক তদন্ত করে বিচারের দাবি জানান। এ বিষয়ে দৌলতপুর থানা অফিসার ইনচার্জ নাজমুল হুদা বলেন, থানা পুলিশ মরদেহ উদ্ধার করেছে, নিহতের ময়নাতদন্ত করা হবে এবং পরিবার থেকে যদি মামলা দেওয়া হয় তাহলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
লাশটা এইখান থেকে মহিলাকে যদি নিয়ে যায় তা আশপাশের লোক অবশ্যই জানতে পাবে, না জানতে পাবে না? এইখানকার লোককেই আমাদের সন্দেহ।